শান্তিনা বই মেলা রৈতির্যকে প্ল্যান করার বিরুদ্ধে জনগণ এক জন এক জন এক জন বই মেলা ঐতিহ্যকে প্ল্যান করার বিরুদ্ধে জনগণ এক জন এক জন এক জন মেলা রৈতির্যকে তুলকালের মন্ত্র হিসেবে ব্যবহার কর আমরা জানাই ঠিক কার ঠিক কার ঠিক বই মেলার মঞ্চকে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা ক্যামরা আমরা জানাই ঠিক কার ঠিক

এর সাংস্কৃতিক গুণমান বইমেলার মধ্য দিয়ে যে জীবনের জয়গানের কথা প্রচার হতো মানবিক মূল্যবোধের কথা প্রচার হতো তার চূড়ান্ত অবনমন ঘটেছে আগরতলা বইমেলার তৃতীয় দিনে এই ঐতিহ্যবাহী মঞ্চে চটুল হিন্দি গান পরিবেশিত হয়েছে এটা চূড়ান্তভাবে নিন্দনীয় তথ্য সংস্কৃতি দপ্তর যাদের অধীনে এই বইমেলা পরিচালিত হচ্ছে তারা নীরব যে শিল্পী গান পরিবেশন করেছেন ওনার বিরুদ্ধে আমাদের ক্ষোভ নয় উনি সামাজিক মাধ্যমে এই গান পরিবেশন করার জন্য দুঃখ প্রকাশ করেছেন কিন্তু এই গোটা বইমেলাটা পরিচালনা করার প্রশ্নে তথ্য সংস্কৃতি দপ্তরের সামগ্রিক যে উদ্যোগ এই উদ্যোগে গাফিলতি দুর্বলতা বছরের পর বছর দেখা যাচ্ছে গতকালকেও আগরতলা বইমেলার মধ্যে হানাদি চলেছে স্টলে যে সাজসজ্জা তা ভেঙে নতুনভাবে করতে বাধ্য করা হয়েছে চূড়ান্তভাবে বইমেলাকে কেন্দ্র করে এই রাজ্যের সরকার বিভাজন করছে অপসংস্কৃতির আমদানি করছে দু উনিশ সালে আমরা দেখেছিলাম ছাত্র সংবাদের স্টল একটা বই রাখার জন্যে যে বই আদতে কোনো ব্যান্ড করা বই নয় তারপর সেই স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল আদালতের রায়ে ছাত্র সংবাদের স্টল খুলেছিল সেদিন বামপন্থী সংগঠন পরিচালিত ছাত্র সংবাদের স্টলের উপর আক্রমণ দিয়ে আঘাত দিয়ে শুরু করেছিল আজকে ওই মেলার মধ্যে অন্যান্য প্রকাশনী ওপরও আক্রমণ নেমে আসছে এই ঘোরতর কালো দিনে এই অন্ধকার সময়ে আমরা রাজ্যের সংস্কৃতি মনস্ক মানুষ যারা রয়েছে আগরতলাবাসী যারা সচেতন নাগরিক তাদের কাছে অনুরোধ করব এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন আগরতলা বইমেলার দীর্ঘ ঐতিহ্য রয়েছে এই ঐতিহ্য ম্লান হতে দেওয়া যায় না একে রক্ষা করতে হবে এর জন্য আমাদের সকলকে সুনাগরিকদের প্রতিবাদে এগিয়ে আসতে হবে এই রকম হানাধারি বন্ধ করতে দপ্তরকে সরকারকে কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে তোমার খারাপ লাগবে না মোটেই না ছেলে হিরের টুকরো ছেলে হিরে তুমি হিরো তাহলে আমি তুমি তো আমার চমক আমি তোমার চমক